গতকাল রাতে অনেকবার চেষ্টা করার পরেও আমরা বান্দরবন হয়ে ডিম পাহাড়ের যে পাহাড়টা, ওই পাহাড়ের দিকে মুভ করার কোনো পারমিশন পেলাম না। তো সবারই একটা এক্সপেকটেশন ছিল, এক্সপেকটেশন মানে হিউজ এক্সপেকটেশন যে স্কুটার নিয়ে ডিম পাহাড় পাড়ি দেওয়া। এটা অ্যাকচুয়ালি আমাদের পুরো ট্যুরের একটা অন্যতম গোল ছিল এটা। সো এটা যেহেতু হলো না, সবাই মন খারাপ করে একটু লেটেই বেরোলাম, কারণ রাতে গিয়ে কক্সবাজারেই আমরা মুভ করব, সেটা হচ্ছে গিয়ে বান্দরবন হয়ে আমরা কক্সবাজার যাব, লিচু বাগান ফেরিঘাট হয়ে। সো আমরা আবার কাপ্তাইয়ের দিকে মুভ করা শুরু করলাম এবং কাপ্তাইয়ের থেকে লিচু বাগান ফেরিঘাট হয়ে আমরা বাঙ্গালহালিয়ার যে রাস্তা, ওই রাস্তা দিয়ে বান্দরবন যাওয়া শুরু করলাম। এখানে একটা উল্লেখযোগ্য বিষয় যেটা আমরা পুরো ট্যুরে আগে কখনো ট্রাই করিনি, সেটা হচ্ছে গিয়ে পিলিয়ন নিয়ে রাইড করা। সো আমরা এই বাঙ্গালহালিয়ার রাস্তায় আমরা একজন পিলিয়ন নিলাম আমার সাথে, যে পিলিয়নের কমফোর্টনেসটা অ্যাকচুয়ালি কেমন। সো আমরা রাইড করা শুরু করলাম ফেরিঘাটের পর থেকে অ্যাকচুয়ালি পিলিয়ন আমার সাথে হলো বান্দরবন পর্যন্ত, কারণ এই রাস্তাটা মাঝে মাঝে একটু ভাঙ্গা আছে, আবার খুব টার্ন আছে এবং আপস অ্যান্ড ডাউনস আছে। তো এই জিনিসটাতে অ্যাকচুয়ালি পিলিয়ন নিয়ে মুভমেন্ট করাটা ইজি নাকি not easy, এটাই দেখার একটা বিষয় ছিল। তো পিলিয়ন নিয়ে মুভ করতে গিয়ে আমরা যেটা প্রথম ফেস করলাম সেটা হচ্ছে গিয়ে অ্যাক্সেলারেশন কমে যাওয়া, যেটা খুব সাধারণ একটা বিষয়, কারণ আপনি লোড দিচ্ছেন, স্পিড একটু কমেই যাবে। কিন্তু পাহাড়ে উঠতে ব্যাক পেতে হয়েছে এমন নয়, খুব ইজিলি উঠে গিয়েছি। তবে পিলিয়ন নিয়ে একটা সুবিধা ছিল, সেটা হচ্ছে কর্নারে গিয়ে কর্নারে গিয়ে যখন একটু কাত করা যাচ্ছিল না, যেটা সিঙ্গেল রাইডে পাচ্ছিলাম না, সেটা পিলিয়ন সহ একটু বেশি কাত করা যাচ্ছিল, কারণ পিলিয়ন থাকার কারণে সে রোডে একটু গ্রিপটা বেশি করছিল লোডেড হওয়ার কারণে, যার ফলে খুব সুন্দরভাবেই একটু মনে হয় বেটার কর্নারিং করা গিয়েছে পিলিয়ন নিয়ে। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে সিটিং পজিশন, পিছনের সিটটা অনেক লার্জ, যেখানে একজন অনেক মোটা মানুষও যদি বসে এবং স্পেশালি ফ্যামিলির কেউ যদি ওখানে বসে, খুব ইজি মুভমেন্ট করতে পারবে। এখানে কোনো মানে পিলিয়ন সিটটা এমনভাবে তৈরি করা, মনে হয় ম্যাক্সিমাম কমফোর্ট পিলিয়ন সিটেই দেওয়া হয়েছে। আমি বলবো রাইডারের চেয়ে বেশি পিলিয়ন সিটে বেশি কমফোর্ট। এবং রাইডিং পজিশনটা সেটা হচ্ছে পিলিয়ন যখন বসে তখন ব্রেক করলে পিলিয়ন পেছনে এসে যে ধাক্কাটা লাগে বা চাপটা অনুভব হয়, আমরা ভেবেছিলাম সেটা আমাদের পায়ের স্পেসটুকুতে প্রেশার পড়ে সামনের ড্যাশবোর্ডের সাথে বাড়ি খাবে। কিন্তু মজার বিষয় হচ্ছে কি, আমি অনেক লম্বা, পাঁচ ফুট এগারো, তো আমার পা ওই ড্যাশবোর্ডে বাড়ি খাওয়া পর্যন্ত যায়নি। তো আমি যেহেতু সেফলি প্যাসেঞ্জার নিয়ে ডাউন হিলেও রাইড করে খুব একটা পায়ে বাড়ি খাইনি এবং লেগ স্পেস ছিল খুব ভালো। সো আমি বলবো এটা পিলিয়ন এবং প্যাসেঞ্জার এবং প্যাসেঞ্জারের লেগ স্পেস, কমফোর্ট সব কিছুই বেশ ভালো। সো আমরা বান্দরবানে লাঞ্চ করার পরে আমরা চলে গেলাম কক্সবাজার রোডের দিকে কেরানীহাট হয়ে। এখানে উল্লেখযোগ্য, বান্দরবান থেকে কেরানীহাটের যে রাস্তাটা নির্মাণাধীন ছিল সেই প্রশস্ত রাস্তাটা খুব সুন্দর একটা রাস্তা কমপ্লিট হয়ে গিয়েছে, যার ফলে আমাদের কাছে নিজেদের কাছে মনে হচ্ছিল এটা একটা রেস ট্র্যাক। আমরা সেভাবেই একটা স্কুটারকে সর্বোচ্চ প্রেশার দিয়ে রাইড করছিলাম এবং বেশ ভালো লাগছিল। কেরানীহাটের পরেই অর্থাৎ কক্সবাজার চিটাগং যে মেইন রাস্তা, এই মেইন রাস্তাতে উঠার পরেই অ্যাকচুয়ালি আমাদের যে প্রবলেমটা, সেই প্রবলেমটা ফেস করছিলাম। প্রবলেমটা হচ্ছে গিয়ে বাসওয়ালাদের দৌরত্ব। আমি বাসওয়ালা বলবো না এখানে, শুধু অন্যান্য ছোট গাড়ি, বড় গাড়ি এবং বাস তো একটা আতঙ্কই আমাদের জন্য। তো ইনকামিংয়ে অর্থাৎ ওভারটেকিং করে যখন বাসগুলো আসছিল তখন আমাদেরকে একদম খাদে ফেলে দিচ্ছিল। এটা এই রাস্তার মনে হয় রেগুলার একটা অ্যাক্টিভিটিস। আমরা চেষ্টা করছিলাম, সন্ধ্যা হচ্ছিল তখন, তা আমরা করলাম কি, আমরা এক লাইনে না চালিয়ে আমরা পাশাপাশি দুটো স্কুটার অর্থাৎ Ntorq আমরা পাশাপাশি দুটো একসাথে চালালাম এবং হাই বিম করে দিলাম, অর্থাৎ লো বিমে না থেকে দুইটাকে হাই বিমে একই সমান্তরালে চালানো শুরু করলাম। সো ইনকামিং থেকে যখন গাড়ি আসছিল তারা ভাবছিল এটা কোনো কার বা অন্য গাড়ি, আর এনটর্কের হেডলাইট যখন হাই বিমে দিবেন তখন অনেক দূর থেকে দেখলে মানে সরাসরি বুঝতে পারে না যে অ্যাকচুয়ালি আলোটা কিসের, মানে ছোট্ট একটা বাইকের বা ছোট্ট একটা স্কুটারে হতে পারে এটা আন্দাজ করা যায় না। তো আমরা এই সুবিধাটুকু কাজে লাগিয়ে একবারে কক্সবাজার পৌঁছে গেলাম নিশ্চিন্তে। আমরা তিনজনই খুব সেফলি খুব সুন্দরভাবে রাইড করে পৌঁছে গেলাম এবং যেহেতু কক্সবাজার পৌঁছে গেলাম, সমুদ্র দেখতে যাব, তো আমরা আগে হোটেলে ফ্রেশ হয়ে নিলাম, খাওয়া দাওয়া সারলাম এবং রাতে একটু বিচের পাড়ে বসার চেষ্টা করলাম, একটু রিল্যাক্স মাইন্ডের। আমাদের মনে হচ্ছিল যে আমরা আমাদের ট্যুরের নাইনটি পার্সেন্টই শেষ করে ফেলেছি, এখন শুধু একটু রিল্যাক্স করার মুহূর্ত, কারণ সমুদ্রের পাড়ে আসলে সবাই একটু খুব আরামসে বসে থাকতে ইচ্ছে করে। সো বেশিক্ষণ বসে থাকতে পারিনি, কারণ মশার কামড় খেয়ে ওখানে উঠ থেকে উঠে চলে আসতে হয়েছে। আর আমরা নেক্সট ডের জন্য এক্সাইটেড, কারণ আমরা নেক্সট ডে মেরিন ড্রাইভ ঘুরতে যাব। So one of the beautiful road of Bangladesh currently. So যারা যান নাই তারা হয়তো বা আমাদের নেক্সট ব্লগটা দেখলে বুঝবেন যে কত সুন্দর আমাদের বাংলাদেশ। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।